আমাদেরকে প্রত্যেকে ইগোর আই ফেসবুক ইউটিউব কোন ধরনের মিডিয়ায় সরকারের কিছু বিষয় নিয়ে আমি ব্যাপক সমালোচনা করছি বেশ কারণ সমালোচনা করতে হবে যেন তাদের কোন ভুল পদক্ষেপের কারণে মানুষের মধ্যে পেশাজীবীদের মধ্যে অসন্তোষ তৈরি না হয় মানুষের মধ্যে সন্দেহ সংশয় তৈরি না হয় আপনার দেখেছেন এই সচিবালয় আনসাররা আন্দোলন করেছিল এই আমাদের ছাত্র দলতে এসে সেটা মোকাবেলা করা লাগছে আইন শৃঙ্খলা বাহিনী ততদিনে পারে নাই বিভিন্ন জায়গায় আন্দোলন ছিল বিদ্যুতের আন্দোলন স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মচারীদের আন্দোলন শিক্ষকের আন্দোলন বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আন্দোলন প্রতিদিন আন্দোলন সচিবালয়ের সঙ্গে আন্দোলন শাহবাগের আন্দোলন এই রেস্তোরাঁ আন্দোলন তখন আমরা সবাইকে অনুরোধ করেছিলাম যে আল্লাহ রাস্তে দুই মাস এক দুই মাস একটু সরকারকে স্থিতিশীল হতে সময় দেন আপনাদের যে কোনো যৌক্তিক দাবি সরকার বিবেচনা করবে কারণ যে বৈষম্য নিরসনের জন্য আমরা আন্দোলন করেছি এই পরিবর্তিত পরিস্থিতিতে কোনো ধরনের বৈষম্য থাকবে যেটা আমরা সমর্থন করি না করবো না সেই আন্দোলনগুলো আমরা থামিয়েছি থামিয়েছি তাদের কথা বলে তাদেরকে বুঝিয়ে এখন তারা আবার তাদের দাবি দেওয়া বলে আসছে ভাই আপনি তো আশ্বাস দিয়েছিলেন দুই মাস আন্দোলন না করতে আমরা তো করি নাই এখন আমাদের দাবি দেওয়া বাস্তবায়নের প্রক্রিয়া আমাদেরকে ঠিক করে দেবে সেক্ষেত্রে আমরা অবশ্যই যে কোনো আন্দোলনকারী স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের পথে যেতে হবে সেই জন্য হয়তো দৃশ্যমান কোনো অসংগতি কিংবা কোনো বিষয়ের আলোকে সরকারের সমালোচনা আমরা করি আপনারাও করবেন মানুষ সমালোচনার ঊর্ধ্বে নয় আর এই সরকারের সফলতা ব্যর্থতার উপরে আমাদের আগামী বাংলাদেশ আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে সুতরাং অন্যদেরকে এই সরকারের কাজে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আমাদেরকে প্রত্যেককে ইগো আইন তীব্র দৃষ্টি তার উপরে রাখতে হবে যে তাদের কার্যক্রম সঠিক হচ্ছে কিনা মানুষ উপকৃত হচ্ছে কিনা মানুষের মধ্যে কোনো ধরনের অসন্তোষ তৈরি হচ্ছে কিনা